প্রেম স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়,
স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে,
স্বর্গপুরে মর্তপুরে,
এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
মুক্তিদাতা প্রভু যিশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় পনেরো পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, বিচার দিনে সেই নগরের দশা অপেক্ষা বরং সদম ও গমোরা দেশের দশা সহনীয় হইবে। আমার বেশ কিছু বন্ধু আমাকে এই প্রশ্ন করেছে, রবিবার যখন সকলে বিশ্রাম করে, আনন্দ হৈহুল্লোড় করে, তবে তুমি কেন বেকার চার্চে বা গির্জাতে গিয়ে সময় নষ্ট করো? আমিও তাদের এই কথাই বলেছি, সত্যই আমি অনেক কিছু হারিয়েছি ও ভবিষ্যতে অনেক কিছুই হারাবো। তারা জিজ্ঞাসা করেছে, কি এমন আছে যা তুমি হারিয়েছ? আমি প্রভু যীশু খ্রিস্টের কাছে পাপের ক্ষমা চেয়ে ও তাকে আমার জীবনে মুক্তিদাতা প্রভুরূপে গ্রহণ করে অনন্ত উদ্ধার ও পাপের ক্ষমা লাভ করেছি। এর ফলে আমি ঈশ্বরের যে ক্রোধ আমার উপরে ছিল তা হারিয়েছি, নরকের দণ্ডকে হারিয়েছি, অনন্তকালের কান্না ও কষ্টকে হারিয়ে ফেলেছি। এই সমস্ত কিছু আমি হারিয়েছি, কিন্তু ঈশ্বরের কাছ থেকে আমি ক্ষমা, শান্তি, সন্ধি ও স্বর্গকে লাভ করেছি। আপনিও পাপের ক্ষমা প্রভু যীশু খ্রিস্টের কাছে চান ও তাকে বিশ্বাস এবং গ্রহণ করুন। তাতে ব্যর্থ ও ক্ষতিকারক জিনিস জীবনে হারাবেন বটে, কিন্তু লাভদায়ক বিষয় অর্জন করবেন। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
ধরো লড়ে, ধরো লড়ে ঈশ্বরের প্রেম যিশু ডাকে নাই।
ধরো লহরে ঈশ্বরের প্রেম যিশু ডাকে নাই।